আমাদের উন্নয়ন অভিযাত্রায়, আমাদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপের ক্ষেত্রে, আমাদের আইকনিক বিভিন্ন স্থাপনা নির্মাণ করার ক্ষেত্রে, বিশেষ করে পদ্মা সেতু এবং বঙ্গবন্ধু টানেল সহ বিভিন্ন আইকনিক স্থাপনা নির্মাণ করার ক্ষেত্রে চায়নার যে ভূমিকা, সেজন্য চাইনিজ প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন। এবং চাইনিজ প্রেসিডেন্ট তার বক্তব্য যেটি বলেছেন, তারা বাংলাদেশকে বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রায়, উন্নয়ন অগ্রগতিতে অব্যাহতভাবে সহযোগিতা করে যাবে। এবং তিনি বলেছেন আগামী বছর আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের 50 বছর পূর্তি আমরা পূরণ করব। এবং সেই 50 বছর পূর্তিকে সামনে রেখে তিনি আমাদের যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ, যে গভীর সম্পর্ক, সেটিকে আপগ্রেড করা, দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রীও এই সম্পর্ককে আরও গভীরতর করার উপর গুরুত্ব আরোপ করেছেন। এবং চাইনিজ প্রেসিডেন্ট, আপনারা জানেন যে আপনারা পত্রপত্রিকায় লিখেছিলেন যে তাদের সাথে আমাদের অর্থনৈতিক সহযোগিতা কী হবে বা সেটি কী আলোচনা হতে পারে বা কী আউটকাম হতে পারে। চাইনিজ প্রেসিডেন্ট তিনি বলেছেন বাংলাদেশকে গ্রান্ট এবং interest free loan, concessional loan এবং কমার্শিয়াল লোন, এই চার খাতেই চায়না সহযোগিতা করবে। এবং সেজন্য টেকনিক্যাল কমিটি, দুই দেশের টেকনিক্যাল কমিটি যৌথভাবে কাজ করবে এবং খুব সহসা চায়না থেকে টেকনিক্যাল কমিটি এজন্যে বাংলাদেশেও যাবে। এছাড়া আমাদের দেশের সাথে যে চায়নার যে ট্রেড গ্যাপ রয়েছে, সেটি মিটিগেট করার জন্য, সেটি কমানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী গুরুত্ব আরোপ করেছেন। চাইনিজ প্রেসিডেন্টও বলেছেন তারা বাংলাদেশ থেকে আরও পণ্য আমদানি করবে, বিশেষ করে আম আমদানির যে সিদ্ধান্ত হয়েছে সেটি তিনি পুনরুল্লেখ করেছেন। চায়নার মহামান্য রাষ্ট্রপতি দুই দেশের মধ্যে কালচারাল এক্সচেঞ্জ আরও বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন, পিপল টু পিপল কন্ট্যাক্ট বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন। এবং আরেকটি কথা তিনি বলেছেন, সেটি হচ্ছে আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং চাইনিজ কমিউনিস্ট পার্টির মধ্যে যে আমাদের যে সম্পর্ক, সেটিকে আরও গভীরতর করার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি একটি কথা বলেছেন যে গুড গভর্নেন্সের জন্য গুড পার্টি is required. এবং তিনি বলেছেন বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট উৎপাদনের করার ক্ষেত্রে তারা সহায়তা করবে। এবং তিনি মাননীয় প্রধানমন্ত্রী স্বভাবতই উল্লেখ করতেন, কিন্তু তিনি উল্লেখ করার আগেই চায়নার মহামান্য রাষ্ট্রপতি তিনি বলেছেন যে আমি জানি যে তোমরা মায়ানমারের থেকে বিতাড়িত লক্ষ লক্ষ রোহিঙ্গাকে তোমাদের দেশে আশ্রয় দিয়েছো এবং এটি একটা বার্নিং ফ্যাক্টর, বার্নিং ইস্যু তোমাদের জন্য। আমরা এটি সমাধান করবে, আমরা সর্বতোভাবে তোমাদেরকে সহায়তা করব। এবং বর্তমানে মায়ানমারের যে পরিস্থিতি সেটা উল্লেখ করে তিনি বলেছেন, মায়ানমার সরকার এবং প্রয়োজনে আরাকান আর্মির সাথেও তারা যোগাযোগ করে এই সমস্যার সমাধান করবে, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সমুদ্রে আমাদের যে সমুদ্র বাণিজ্য এবং একই সাথে আমাদের মেরিন ইকোসিস্টেম থেকে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করার উপর গুরুত্ব আরোপ করেছেন এবং চাইনিজ প্রেসিডেন্ট এ ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী দক্ষিণবঙ্গ পিছিয়ে পড়া সেটি তিনি উল্লেখ করেছেন। দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ জনপদ একটি পিছিয়ে পড়া জনপদ এবং সেই জনপদের উন্নয়নে চায়নার ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেছেন। চায়নার মহামান্য রাষ্ট্রপতিও বাংলাদেশের উন্নয়ন এবং বিশেষ করে দক্ষিণবঙ্গের উন্নয়নের ক্ষেত্রে তাদের হাত প্রসারিত করবে বলে উল্লেখ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী চাইনিজ ইনভেস্টরদের জন্য যে চট্টগ্রামের আনোয়ারায় প্রায় ৮০০ একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে সেটি উল্লেখ করেছেন এবং সেখানে যাতে চাইনিজ ইনভেস্টররা ইনভেস্ট করে সেই জন্য তিনি চাইনিজ মহামান্য রাষ্ট্রপতিকে, চায়নার প্রেসিডেন্টকে আহ্বান জানিয়েছেন। চায়নার মহামান্য রাষ্ট্রপতি তিনিও বলেছেন যে আমরা আরও অব্যাহতভাবে আরও বেশি করে বাংলাদেশে আমরা বিনিয়োগ করতে চাই এবং আন্তর্জাতিক ফোরামে আমরা একসাথে কাজ করব বিশ্ব শান্তি এবং সমৃদ্ধির লক্ষ্যে। এবং তিনি বলেছেন কোনো দেশের, চাইনিজ রাষ্ট্রপতি বলেছেন, কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে আমরা হস্তক্ষেপ করি না, আমরাও চাই না কারো কোনো আভ্যন্তরীণ বিষয়ে অন্য কেউ হস্তক্ষেপ করুক। এবং একই সাথে রোহিঙ্গা ইস্যুতে তারা আমাদের যে বাংলাদেশ যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেজন্য বাংলাদেশকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এই সমস্যার সমাধান করবে তারা সর্বতোভাবে সহায়তা করবে বলে জানিয়েছেন। চায়নার প্রধানমন্ত্রী দুপুরবেলা বলেছেন, সকালবেলা, এবং চায়নার মহামান্য রাষ্ট্রপতিও একই কথা পুনরুল্লেখ করেছেন। পায়রা বন্দরের কথা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, পায়রা বন্দর সহ দক্ষিণবঙ্গের উন্নয়ন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন এবং তারাও এই ক্ষেত্রে they will extend their hand, সেটাই তারা বলেছেন। আমাদের দেশে টেকনিক্যাল নো how দেওয়া, বিশেষ করে আমাদের ট্রেনিং দেওয়া এবং একই সাথে বাংলাদেশের আরও বেশি বেশি ছাত্রছাত্রীকে এখানে স্কলারশিপ দেওয়া, সেগুলো তারা দিবে বলে তারা উল্লেখ করেছে। এবং কৃষিখাত, চায়নার মহামান্য রাষ্ট্রপতি তিনি গুরুত্ব সহকারে বলেছেন যে যে কোনো দেশের জন্য কৃষি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হওয়া সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও সবিস্তারে বলেছেন, যখন পৃথিবীতে কোল্ড ওয়ার চলছিল, স্নায়ু যুদ্ধ চলছিল, তখন চায়নাকে কৃষিখাতে স্বয়ংসম্পূর্ণ করার উপর গুরুত্ব দিয়েছে। এখন চায়না শুধু কৃষিখাতে স্বয়ংসম্পূর্ণ নয়, চায়না কৃষিখাতে উদ্বৃত্ত অনেক ক্ষেত্রে।
এবং মাননীয় প্রধানমন্ত্রীও একই কথা সবসময় bangladesh এও বলেন, আজকেও সে বিষয়টি গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যেটি বলেছেন যে আমরা কৃষিক্ষেত্রে আমরা প্রায় অনেক ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ, আমরা আরও চায়নার কাছ থেকে শিখতে চাই, কারণ আমাদের ছোট দেশ এবং এই দেশে আরও কৃষি উৎপাদন বাড়ানোর জন্য আমরা চায়নার কাছ থেকে শিখতে চাই এবং তারাও আমাদেরকে নো how দিবে বলে তিনি উল্লেখ করেছেন।